সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে এ হাট থেকে আপনাদের কিছু বাচ্চা ছাড়া দুধের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করবো এবং 3-4 মাসের গাব সহ গাভীর দাম দর জানাবো। আজকের বাজারটা কেমন সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। সকাল থেকে বৃষ্টি দর্শক, কিছু গাভীর এখান থেকে দাম দর জানাবো। এই যে এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, এই গাভীটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। দর্শক, এই যে এই গাভীটার দাম দর চলতেছে, একটু জানানোর চেষ্টা করি। কাদা হয়ে গেছে প্রচুর। এটা সম্ভবত গাব আছে, ফ্রিজিয়ান গাভী। এই যে দেখ, আসসালামু আলাইকুম। এটা গাব আছে? কয় মাস?
হ্যাঁ,
7 মাস। কত চাচ্ছেন?
এটা কিনে নিল
কিনলেন কত দিয়ে?
1,54,000,
54,000। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের গাভী দর্শক, 1,54,000। এই যে গাভীটা চাষারা ক্রয় করলো ধাপের হাট থেকে, 1,54,000, 7 মাসের গাব। দর্শক, এখানে গাব চেক দেওয়া হয়, এই যে চেক দিয়ে গাব গরুগুলো ক্রয় করে। তবে এ পাশে কাদা হয়ে গেছে, আমি যাওয়ার মতো পজিশন নাই। এই যে এখানে চেক দিয়ে গাভীগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। এই যে ভাইয়ের কাছে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
সালাম। 6 মাস,
6 দাঁত। এ দুধ আছে নাকি এখনো?
6 কেজি আছে,
এখনো 6 লিটার। এটা কয় মাসে গাব?
6 মাস, 6 দাঁত বয়স।
6 মাসের গাব, 6 লিটার দুধ, 6 দাঁত, সবই সমান সমান। দর্শক, কত চাচ্ছেন? 6 লাখ নাকি?
হ্যাঁ, না না না,
6 লাখ। দর্শক, সবই তো সমান সমান।
1,55,000।
1,55,000। বাজারে কত দাম দিল?
40, 35, 30, 32, 28।
28। দর্শক, একেবারে লেগেল তথ্য, 28, 30, 35, 36 দাম হয়েছে, মোটামুটি 40 ভেঙে দাম হয়েছে। এগুলো হয়তো 40-এর আশেপাশে পার হলে বেচা কিনা হবে। ফ্রিজিয়ান গাভী,
গরু ভালো ভাই।
6 দাঁতের গাভী।
এই পাশেও প্রচুর গরু আছে এখনো, বেচা কেনা আজকে খুব সীমিত, কাস্টমার কম হাটে। বৃষ্টি সকাল হাটের শুরু থেকে বৃষ্টি, তবে মাঝখানে এখন বৃষ্টি কম, তবে বৃষ্টি হাটের শুরুতেই বৃষ্টি হয়েছে, এজন্য অনেকে হাটে আসে নাই, অনেকে কিনতেও আসেনি। এই যে এখান থেকে দু একটা গাভীর আপনাদের দাম দর জানাই। এই যে এটা সম্ভবত বকনা, তবে গাব আছে সম্ভবত। ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করি।
আমাকে না তুলবা,
আসসালামু আলাইকুম। গরু গরু কিনতে আসছেন না বিক্রি কিনতে আসছেন?
কিনতে আসছি বাবা।
গরু কিনছেন? কয়টা নিছেন?
নাই নিবো আর কি।
ও দর্শক, চাচা এখনো গরু কিনতে আসছে, কিনতে পারে নাই। কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
এখান থেকে জেলায় স্বামীর বাজার, আদমদিঘি থানা,
আদমদিঘি। দর্শক, আদমদিঘি থেকে আসছে চাচা। বাজার কেমন আজকে? একটু কমই, কেনার মতো আছে। দর্শক, আবহাওয়া খারাপ, এই জন্য বাজারটা একটু তুলনামূলক ভাবে একটু কমই আছে। এই যে ভাই দুইটা গাভী নিয়ে আসছে যে ভাইয়ের কাছে।
এটা আজকে ছাড়বেন নাকি বাবু?
আজকে না ছাড়লেও কালকে ছাড়বো। এই যে ভাইজান কত চাচ্ছেন এটা? এটা কত চাচ্ছেন?
1,45,000।
চাওয়া দাম। এটা বকনা নাকি? দর্শক, 1,45,000 চাওয়া দাম,
দাম করে 20-25।
20-25। দর্শক 20-25 দাম দিছে এদের গাভীটা, 45,000 চাওয়া হচ্ছে। দর্শক, কাদা হয়ে গেছে প্রচুর, হাটে থাকলে গা মেখে যাবে, প্রচুর কাদা হয়ে গেছে। এখানে এটা দাম দর চলতেছে। ভাইয়ের কাছে গাভীটার দাম দর চলতেছে।
বেচা শেষ ভাই।
এই পাশ থেকে বাচ্চা ছাড়া কিছু দুধের গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, দু একটা গাভীর দাম দর জানাই। বাচ্চা ছাড়া দুধের গাভী, এই যে বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলা, এখানে একটা দেখেন বাচ্চা ছাড়া গাভী, এগুলো দুধের গাভী। আসসালামু আলাইকুম, এটা দুধ কয় লিটার আছে?
দুধ আছে এখন 8টা,
8 লিটার। কয় দাঁত?
বয়স 6 দাঁত।
6 দাঁত। কত গাভীটা কত চাচ্ছেন?
এখন চাচ্ছি 130,
30,000। কত কি বলে?
দাম কয় 105, 10।
5-10। দর্শক, 30,000 চাওয়া দাম, 5-10 দাম হয়েছে। দেখেন মাশাআল্লাহ, বেশ বড় একটা গাভী, 8 লিটার দুধ, 5-10।
এই যে এ পাশে অনেক গাভী আছে, এগুলা সব বাচ্চা ছাড়া দুধের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন গাভীটা?
চাচ্ছি 120।
20,000। কত দাম দিল?
100 ভাঙ্গা কয়, 100 কয়।
100 ভেঙে। দুধ কয় লিটার আছে?
এরা 15-16 দোয়া ভাই, এখন 8 পাবে।
8 লিটার। দর্শক এখন 8 লিটার আছে। 20,000 চাওয়া দাম, 100 ভেঙে দাম হয়েছে। দর্শক কাদা হয়ে গেছে প্রচুর, যাওয়াটা মুশকিল। আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম কিছু গাভীর। এখান থেকে দু একটা গাভীর আপনাদের দাম দর জানাই। এদের চাচার কাছে একটা দেখতেছি বাচ্চা ছাড়া দুধের গাভী, তথ্য দেই। আসসালামু আলাইকুম, আটডিসার গাভীটা কত চাচ্ছেন? 10। দুধ আছে? 4 লিটার দুধ। দর্শক 10,000 চাওয়া দাম। কত দাম দেয় কাস্টমার, কত বলে? 90,000। দর্শক
বাজার খারাপ, বাজার খারাপ,
বাজার খারাপ না? 90,000। দর্শক এই যে গাভীটা,
বেচা কেনা করে ব্যাপারে লস হচ্ছে।
এই যে এগুলো সবগুলাই বাচ্চা ছাড়া দুধের গাভী। দর্শক এগুলো সবগুলাই বাচ্চা ছাড়া গাভী। আপনাদের এই পাশ থেকে আরো দুই একটা গাভীর একটু তথ্য দিই আপনাদের। 1 লাখ দিয়ে এটা বেচা কেনা হয়ে গেল দর্শক, 1 লাখ।
বললে আমরা টাকা দেবো,
দর্শক এখানে বেশ অনেক গাভী আছে বাচ্চা ছাড়া। এই যে আসসালামু আলাইকুম, এই গাভীটা কত দাম দিল?
দামি করছে না।
দামই বলে না দর্শক, ভাই বলতেছে দামই বলে না। এই যে এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে এটাও বাচ্চা ছাড়া দুধের গাভী, এটার একটু তথ্য নেই আপনাদের মুরব্বী চাচার কাছে। এই যে ওলান পালান দেখেন। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? 2 দাঁত। প্রথম বিয়ান দিছে না? দুধ কয় লিটার আছে? এখনো 7 লিটার। কত চাচ্ছেন গাভীটা? 1,20,000। বাজারে কত দাম দিল? 90,000। দর্শক 1,20,000 চাওয়া দাম, 90,000 দাম দিছে।
ফ্রিজিয়ান গাভী।
ভাইরে দূর অবস্থার মধ্যে তুমি কি লিয়াচ্ছা ভাই রে?
দুরবস্থা হওয়ার কারণ কি?
গরুর দাম নাই।
গরুর দাম নাই, আবহাওয়া খারাপ যে,
হ্যাঁ, 1,17,000 দিলে দাম করছে 90,000।
এটা না।
হ্যাঁ হ্যাঁ, এটাই
দর্শক যে ভাই বলতেছে 1,17,000 দিয়ে গাভীটা ক্রয় করছে,
নিয়ে এসে দাম করছে 90, 91।
90,000 দাম দিছে। হ্যাঁ, তাহলে লস কত হচ্ছে?
লস এখন ধরেন যোগ দেন তাহলে 5।
দর্শক যে ভাই বলতেছে 26,000 কম বলতেছে। দর্শক আজকে গরুর দামটা অবশ্যই একটু কম আজকে।
ও ভাই, এটা বাড়ি করতে ক্যামেরা যাবে না।
হ্যাঁ অবশ্যই।
ক্যামেরা বাড়ি এলে মানে ক্যামেরা দেখতে করতে আমাকে না মানুষ টিভি দেখে।
দর্শক এই যে আজকে তুলনামূলকভাবে আবহাওয়ার কারণে হাটের শুরুতেই বৃষ্টি হয়েছে, বাজারটা কম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।